পরশু দিন থেকে ভাবছি, পরশু, হ্যাঁ পরশু দিন থেকে না কাল সকাল থেকে, যাই হোক পরশু দিন থেকেই বোধহয় ভাবছি আমার কটা বিয়ে, কটা মানে কটা বিয়ে, একটা বলেই তো জানি, আমার তো একটাই বিয়ে। তো ধরো হঠাৎ করে কেউ এসে রটিয়ে দিল যে আমি আরেকটা বিয়ে করেছি, মানে আমার আরেকটা বিয়ে আছে। তো সেক্ষেত্রে আমার রিয়াকশান কী হবে? কী হবে? কিছুই হবে না, জাস্ট কিছু হবে না, কারণ আমি জানি আমার একটা বিয়ে। কথা হচ্ছে সেটাই, এই যে বিয়ে বিয়ে বিয়ে, কার কটা বিয়ে, কে কোথায় বিয়ে করেছে, কাকে বিয়ে করেছে, হ্যাঁ হ্যাঁ জানি না আমি, মানে কাকে বিয়ে করেছে, কে বিয়ে করেছে সত্যিই জানি না, করেছে কি না আদৌ। তো এই বিয়ে ফিয়ে নিয়ে প্রচুর কথা, প্রচুর কিছু হয়ে যাচ্ছে। কথাটা হচ্ছে যে আমার কোনো জানার ইচ্ছাই নেই কেউ কাউকে বিয়ে করেছে কি না। ওই জন্যই বললাম যে যদি ধরো আমাকে নিয়ে কেউ বলে, আমি তো হেসে উড়িয়ে দেবো। আমি যে ঘটনাটা জানছি যে এটা মিথ্যে, আরে আমি তো জানছি আমার জীবনে কী কী ঘটেছে, আমি তো সেটা জাস্ট হেসে উড়িয়ে দেবো, তাই না, যে কেউ একটা মিথ্যে বলছে। কারণটাই হচ্ছে সেটা মিথ্যে, কেউ প্রমাণ জীবনে করতেই পারবে না। তাহলে প্রশ্ন উঠবেই কেন কেউ প্রমাণ নিয়ে আসুক ইত্যাদি ইত্যাদি। তোমরা আশা করি সকলে বুঝতে পারছো আমি কোন বিষয়টা নিয়ে কথা বলছি। যে বিষয়টা নিয়ে ভেবেছিলাম কোনো কথা বলবো না, হ্যাঁ হ্যাঁ সেই বিষয়টা নিয়েই কথা বলছি। বাট আমি তো জানো আমি কারুর নামও নিই না, আমার নাম নিতে ইচ্ছাও করে না, আমি নাম নেবও না, কারণ আইনগতভাবে সেটা উচিত নয়। আমি কারুর বদনাম করারও ইচ্ছা নেই, কিছুই নেই। আমার কথা হচ্ছে যা যা ঘটনা ঘটছে সেগুলোর কি সত্যি কি মিথ্যা আমাদের জানবার দরকারই নেই। এবং কারুর নাম করে কেউ যদি নিজের চ্যানেলে এসে কারুর নাম নিয়ে এমন কোনো অ্যালিগেশন আনে, সেটা ডেফিনেটলি তার নিজের দায়বর্তায় প্রুফ করবার। এক্স্যাক্টলি তাই। কি বলতে চাইছি আশা করি বুঝতে পারছো। আমরা দেখেছি একটি বাইরের একটি চ্যানেল থেকে কিছু বলা হয়েছে কোনো একজন বিশিষ্ট ব্যক্তির সম্পর্কে, যেটা আমিও বিশ্বাস করি সত্যি নয়, অবশ্য করেই। কেন বিশ্বাস করবো যে সেটা সত্যি? কারণ আমাদের কারুর কাছে কোনো প্রুফ নেই, সেজন্য আমি এ বিষয় নিয়ে কোনো কথা বলি না, মুখ একদম বন্ধ। এবং তাই উচিত, আইনগতভাবে সেটাই করা উচিত। এবং জানি না সে বিদেশে থাকে বলে বা সে কিসের জন্য এটা করছে, সে আগেও করেছে, কথাটা সেটা না, সে খুব অ্যাপ্রিসিয়েশন পেয়েছে হয়তো সেটা কারণ, হয়তো সে বলছে তার কাছে প্রুফ আছে, সেটা সে বুঝবে, সেটা তার দায়, সেটা আমাদের কারুরই দায় নয়। কিন্তু আমাদের দায় অতি অবশ্যই এটা, যেহেতু আমরা ভারতবর্ষের বাসিন্দা, আমরা পশ্চিমবঙ্গে বাস করি, আমাদের অবশ্য করেই দায় বর্তায় এই দেশের আইন কানুন মেনে কাজ করবার। এটা তো সত্যি, এটা তো তোমরা সবাই মানবে। সেই জন্য কোনো মানুষ সম্পর্কে তিনি বিশিষ্ট হন বা যেই হন, বিশিষ্ট হলে তো অতি অবশ্যই আরও বেশি খেয়াল রাখতে হয় আমাদের, সে কোনো পলিটিক্যাল ব্যক্তিত্ব হন বা যেই হন, সমাজের কোনো নামকরা মানুষ, কারণ তার কানে বেশি করে, তার চোখে জিনিসটা বেশি পড়বে, তার কানে পৌঁছে দেওয়ার অনেক লোক ইত্যাদি ইত্যাদি। কথাটা সেটা না, কথা হচ্ছে আমি আমার চ্যানেলে যা বলছি সেটা তো আমি নিজের দায়িত্বে বলবো।
আমার কাছে যদি প্রমাণ না থাকে যে কোনো একটি কাজ ওই ব্যক্তি করিয়েছেন বা কোনো ওই ব্যক্তি করেছেন, তাহলে আমি কিভাবে সেটা উইদাউট প্রুফ বলতে পারি? যদি বলি সেই সম্পর্কে যদি কোনো কেস হয় বা কোনো কিছু হয়, তার দায় তো অতি অবশ্যই আমার নিতে হবে, ঠিক তো? এইটাই বলতে চাইছি, ঘটনা এটাই। এবং আমার মনে হয় কালকে আমরা যা যা শুনেছি কোনো একজনের একটি বিশেষ অনুষ্ঠানে, তিনিও কিন্তু সেটাই বলতে চেয়েছেন, যেটার কিন্তু অনেক অপব্যাখ্যা হচ্ছে বলে আমার মনে হচ্ছে, এবং সেটাও অনুচিত। যার জন্যই কিন্তু ব্যাপারটা ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে। যারা করছে আমি জানি না তারা কোন পার্সপেক্টিভ থেকে করছে, তাদের কারুর কারুর যেহেতু নাম এসেছে সেই যে অনুষ্ঠানটিতে, হতে পারে তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভয় পেয়ে বা জানি না আমি কি কারণ আছে, কেউ কেউ জানি না শুধু কন্টেন্টের জন্য বলে আমার বিশ্বাস হয় না, এত সিরিয়াস একটা বিষয়। তো ব্যাপারটা হচ্ছে যে কারণেই করা হয়ে থাক, তার বক্তব্যটা কিন্তু আমি পুরোটা শুনেছি। আমি কিন্তু পরিষ্কার এটাই শুনলাম যে তিনি বলছেন যে উইদাউট প্রুফ তাকে জড়িয়ে যে তিনি কোনো কারুর হয়ে কিছু করছেন বা কাউকে দিয়ে কিছু করাচ্ছেন, এই ধরনের জিনিস যে বা যারা বলছে তাদের বিরুদ্ধে তিনি লিগাল স্টেপ নেবেন এবং নিতেই পারেন, অতি অবশ্যই নিতে পারেন, কারণ উইদাউট প্রুফ এগুলো করা যায় না। ওই যে বললাম আমরা ভারতবর্ষের বাসিন্দা, ভারতবর্ষের আইন মেনে চলাটা কিন্তু আমাদের অতি অবশ্যই ডিউটি, এবং সেটা না করলে মানে যা যা আইনানুগ ব্যবস্থা নেওয়া একদম যেতে পারে। এটাই হচ্ছে আমার কিন্তু মনে হয়, আমি যা শুনেছি, নিশ্চয়ই আমি কানে ভুল শুনিনি। যারা যারা শুনেছ তারা কিন্তু আবার করে গিয়ে শুনতে পারো। এর বাইরে একটা কথাও বলা হয়েছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, এদিক থেকে ওদিক থেকে অনেক ঘটনা আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক কিছু টেনশনের বিষয় নানান রকম ছিল, নানান প্রশ্ন উনি প্রশ্ন করতেই বলেছিলেন, সব কিছুই রাখা হয়েছে। সব প্রশ্নের উত্তর আমি জানি না দেওয়া হয়েছে কিনা, কারণ অত মানে প্রতিটা মুহূর্ত তো শোনা সম্ভব হয়নি, সেটা অনেকে বলছে দেননি, আমি দেখলাম। এবার আমি কিছু দর্শক সম্পর্কে কিছু কথা বলবো, যাদের আমরা বেশ খুব মানে কি বলবো মানে বোনাফাইড দর্শক বলে বলতে পারি। তাদের আমি দেখেছি বহু দিন ধরে, বহু বছর ধরে ইনফ্যাক্ট বিভিন্ন চ্যানেলে, কন্ট্রোভার্সি চ্যানেল হোক বা বিভিন্ন ব্লগ চ্যানেলে গিয়ে ভালো মন্দ নানান কমেন্ট করতে, তারা এর সাপোর্টার ওর সাপোর্টার। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে ভাগাভাগি হয়ে গিয়েছে বলে কেউ কেউ ভাগাভাগি হতে পারেনি, কেউ কেউ ভাগাভাগি হয়েছে, আবার কেউ কেউ যাকে বলে দোগলামি করছেন, এটা একদম পরিষ্কার স্পষ্ট। আমি বেশ কিছু জনকে লোকেট করতে পেরেছি। তারা কিন্তু কোনো ব্লগার, যে ব্লগারকে নিয়ে এত কথা হয়, তার চ্যানেলে গিয়ে মিষ্টি মিষ্টি কথা, অন্য আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে গিয়ে সেই ব্লগার সম্পর্কে নেগেটিভ কথা, আরেকজনের কাছে গিয়ে আরও একটু অন্যরকম করে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার সম্পর্কেও কিছু নেগেটিভ ধরনের কথা। আমার মনে হচ্ছে মেরম দেখেছি, এক্স্যাক্ট নাম এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু হালকা হালকা মনে আছে। তো এদের থেকে আমার মনে হয় প্রত্যেকেরই একটু সতর্ক থাকা প্রয়োজন, কারণ মানুষ প্রত্যেকেই, অনেকের মধ্যেই এই দোগলামি আছে, তারা হয়তো নিজেরাও বোঝে না। সেজন্য মানুষ যেহেতু সবাই, কে কি বলছে, কোথায় গিয়ে বলছে, একটু নজরে রাখা উচিত, এটা আমি বলবো। এবার সে বিশিষ্ট মানুষ সম্পর্কে বলি, উনি হয়তো হ্যাঁ সকলের ভিডিও দেখতে পারেন না, সম্ভব নয় সেটা, কারণ তার প্রচুর কাজ থাকে।
তো তাকে কেউ ভিডিও ক্লিপ দিক বা কোনো থাম্বনেল যেটা প্রভোকেটিং হতে পারে, রাগ হতে পারে, যেটা দেখে মনে হতে পারে যে হয়তো উল্টাপাল্টা কিছু করছে বা বলছে, সেগুলো হয়তো না দেখে কখনো কিছু বলেছেন, সেটা ঘটনা যেটা নিয়ে কালকে অনেক হয়েছে চাপানুতোর, যে আমরা দেখেছি অন্য একজন, মানে সে আজকে খুব হতাশা থেকেই সে একটা ভিডিও করেছে, সত্যিই হয়তো কিছুটা হলেও হয়তো তাকে দোষটা বেশি দেওয়া হয়েছে। তবে তার আমি বলবো এই মোমেন্টে এইরকম যে অগ্নিকুণ্ডের ওপর বসে থাকার মতন একটা ব্যাপার, তখন তার উচিত হয়নি হয়তো ওই সব শাখাপলা ইত্যাদি নিয়ে কথা বলা। আরও পরে বলা যেত, এত একেবারে হাতে গরম টপিক ধরতেই হবে, এত তো জরুরি দরকার নেই, আগে তো শান্তি, জীবনে তো আগে শান্তি চাই, কিন্তু সেটা তো দেখে মনে হচ্ছে না। কারণ এইসব নিয়ে কথা বললে এই মুহূর্তে যে ঘটনা আরও খারাপ দিকে মোড় নেবে, সেটা কিন্তু বোঝা উচিত ছিল একজন এত পোড় খাওয়া কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে। এটা আমি বলবো। আরও দু চারজনের নাম উঠে এসছে, অনেকেই দেখলাম তাদের মধ্যে খুব রেগে গেছেন। আমার মনে হয় তাদের কানেও কিছু বিষ, আমি জানি না ঢালা হয়েছে কি না, কোনো কোনো দর্শক ঢেলে থাকতে পারেন বলে আমার মনে হচ্ছে, কারণ না হলে কে বলবে, বা অন্য কোনো ক্রিয়েটার হতে পারে, আমি জানি না। কিন্তু তাদের মধ্যেও অনেকে খুব হতাশ, খুব রেগে আছেন, খুব কি বলবো মানে মন মেজাজ খারাপ, সোজা কথা, যারা আমার খুব প্রিয় অনেকে তার মধ্যে। কথাটা হচ্ছে তাদের মনে হয়েছে বিশিষ্ট যে মানুষটি তাদেরকে বোধহয় কিছু খারাপ কিছু স্টেপ নেবেন বা কিছু, আমার কিন্তু সেটা মনে হয়নি, কারণ আমি শেষ পর্যন্ত শুনেছি অনুষ্ঠানটি, এবং সেই অনুষ্ঠানে আমি শুনেছি শেষ পর্যন্ত একদম শেষের দিকে ওদের সম্পর্কে কিন্তু ভালো কথাই তিনি বলেছেন, তাদের প্রত্যেককেই তিনি ভালোবাসেন এটাই বলেছেন। তবে হ্যাঁ, আবারও বলবো, আইন মেনে কাজ না করলে, যদি নিজেরা আইন বিরুদ্ধ কাজ কেউ করে, আমি বলছি না তারা করেছেন, কিন্তু যদি করে, তা যদি এই খেয়ালটা না থাকে যে আমি কারোর নাম নিচ্ছি না, আমি অনেকেই জানি নাম ফটো কেউ ইউজ করে না বা ভিডিও কেউ আজকাল ইউজ করে না, কিন্তু যদি প্রমাণ কোথাও করা যায় যে তারা এমন কিছু আইন বিরুদ্ধ কাজ করেছেন, তখন স্টেপ নেওয়া হতে পারে, না হলে তো ভয় পাওয়ার কিছু নেই। আমার বক্তব্য সেটা, যে আইন বিরুদ্ধ কাজ যতক্ষণ করা না হচ্ছে ততক্ষণ কেউ কারুর এগেনস্টে কিছু করতে পারে না, ঠিক আছে? তবে হাতে প্রমাণ না নিয়ে কেউ কোনো কথা আমার মনে হয় এই ভিডিওতে এসে আমার চ্যানেল বলে আমি যা ইচ্ছা বলবো বা বাক স্বাধীনতা আছে বলে সেটা না করা উচিত অ্যাটলিস্ট এই মোমেন্টে। তবে হ্যাঁ, এটাও সত্যি যে কোন ব্লগার তার চ্যানেলে কি দেখাচ্ছে, কি দেখিয়ে ফেলছে, ইচ্ছা করে হোক বা অনিচ্ছাকৃত হোক, সেটা যখন এসে একবার যাচ্ছে পাবলিক ডোমেনে, তারপর সেখান থেকে সে কিছু পোর্শন কাট করছে, সেখান থেকে সে নিজের এগেনস্টে কিছু প্রমাণ যদি করছে, তাহলে সেটা নিয়ে কথা বলার অধিকার ডেফিনেটলি যে কোনো কারুরই রয়েছে, কারণ সেগুলো প্রমাণ সে নিজে দিয়ে রেখেছে। এবার তার কতদূর কি সত্যি কে প্রমাণ করতে পারবে, আমি এগুলো নিয়ে এই জন্য সেভাবে কিচ্ছু আমি বলিনি, কোনো ভিডিও করিনি।
কিন্তু এখন যা পরিস্থিতি দেখে জিনিসগুলো খুব খারাপ লাগছে। কারণ মানে আমরা যাদের মানে অন ক্যামেরায় দেখি যে যারা রোজ কথা বলছেন বা এই যে যা মানে বিশিষ্ট ব্যক্তি যার সম্পর্কে বললাম, তাকে কিন্তু খারাপ মানুষ বলে আমার কখনো মনে হয় না। এবং তিনি তো বারবারই বলছেন যে তার এগেনস্টে যে অ্যালিগেশন আনা হচ্ছে তার কি কোনো প্রমাণ রয়েছে? কেউ কি কোনো প্রমাণ দেখাতে পারবে? কেউ যদি প্রমাণ দেখাতে পারে তাহলে উনি মেনে নেবেন, কিন্তু প্রমাণ ছাড়া এইভাবে একজনের সম্পর্কে বলা সেটা কিন্তু একদমই অনুচিত বলে আমার মনে হয়। প্রমাণ নিয়ে এসো বলো, সেটা আলাদা কথা, কিন্তু প্রমাণ ছাড়া কেউ কেন বলবে? সেটা তো তাকে বদনাম করা, সেটা তাকে বদনাম করা, সেটা করার রাইট অবশ্য করেই ভারতবর্ষের আইন কাউকে দেয় না। এটা আমি আমার বক্তব্যটাও জানালাম। এবার কথা হচ্ছে, এই যে অনেকেই দেখছি বলছে আজকাল খুব প্যান প্যান করে অনেক কান্নাকাটি আমি দেখতে পাচ্ছি যে মাটিকে দেখতে দেওয়া হচ্ছে না শিশুটিকে, এবং মা নাকি দেখতে চেয়েছে, দেখতে দেওয়া হচ্ছে না, এরকম বোঝানো হচ্ছে। আমি অনেক ভিডিওতে দেখছি, সেগুলো কিন্তু আমার মনে হচ্ছে পারপাসলি বলা হচ্ছে, কারণ প্রত্যেকেই কিন্তু জানে যে এই দেখার রাইটস চাওয়া হয়নি। এটা আমি বলছি না, আমি বলছি সোর্সটা কোথা থেকে সেটা বলছি, কেউ ধৈর্য হারাবে না, আগেই কেউ বলতে বসো না আমাকে কিছু, আমি বলে নি। তো কথাটা হচ্ছে যে মা যে দেখতে চেয়েছে, দেখার লিগাল রাইটস চেয়েছে বা কাস্টডি ফাইল করেছে, এরকম কোনো প্রমাণ নাকি নেই, মানে করেনি, এটা কিন্তু সেই বিশিষ্ট মানুষ তার নিজের অনুষ্ঠানে বলেছেন। বোঝাতে পারছি? এটা আমার বক্তব্য না, আমি সেখানে শুনেছি বলে বললাম। তাহলে ধরে নিচ্ছি তিনি যেহেতু একজন বিশিষ্ট মানুষ, যে কথাটা সত্যি, তাহলে যখন দেখার রাইটসই চাওয়া হয়নি তাকে কিভাবে দেখানো হবে? এটা হচ্ছে কথা। সে আজ প্রায় 2 বছর নিজের সন্তানকে দেখেনি, সে রয়েছে, সে দুদিন আগে সে খুব বলল তার শরীর খারাপ, মন খারাপ, তার শরীরের মধ্যে অস্থির করছে, অনেকেরই শুনে খুব মন খারাপ হয়ে গেছে, কারণ তার চোখে জল হয়তো দেখা গিয়েছে। তবে পরের দিন থেকেই সে মোটামুটি আবার চিয়ারফুল। দেখো, মানুষের শরীর মন অনেক কারণে খারাপ হয়। সে কি বলেছে তার কেন শরীর মন খারাপ? সে কি একবারও বলেছে তার বাচ্চার জন্য? কিছু কমেন্টসে সে রিয়্যাক্ট এমনভাবে দিয়েছে যাতে করে মনে হতে পারে যে হ্যাঁ, বাচ্চার জন্য তার মন খারাপ করছে। আমি বলছি না সেটা অসম্ভব, কিন্তু এটাও তো সত্যি সে 2 বছর ধরে এভাবে রয়েছে। তবে হ্যাঁ, সে গ্রাসাচ্ছাদনের জন্য তাকে অনেক খরচা করতে হয়, কোথায় কোথায় করতে হয় সব কিছু ভিডিওতে প্রমাণ রয়েছে, আমরা দেখতে পাই তার পয়সায় কারা এশ করে, আমরা দেখেছি, অনেক প্রমাণ পেয়েছি। তার পূর্বতন প্রেমিক এসে অনেক কথা বুঝিয়েছে, বলেছে, অতএব আমরা অনেক কিছু জেনে গিয়েছি। পূর্বতনই বললাম, কারণ ইদানিং শোনা যাচ্ছে কোনো সম্পর্ক নেই। আমি তো এসব প্রমাণ আনতে যাই না, ধরে নিচ্ছি সম্পর্ক নেই। কথা হচ্ছে তার মন খারাপ অনেক কারণে হতে পারে, একাকিত্ব হয়তো তাকে গ্রাস করেছে, সে এতদিন হয়তো একজনের সাহচর্যে ছিল, সেটা তার সঙ্গ এখন নেই, একদম একা হয়ে গেছে সে, কারণ তার মায়ের সংসার আছে, তার যে বৌদির সংসার আছে, প্রত্যেকেরই নিজের ব্যস্ততা আছে এবং সে নিজে ব্যস্ত ব্যস্ত ঠিকই, কিন্তু মনের কথা শেয়ার করার তার হয়তো কেউ ছিল, এখন নেই, হয়তো সেটাও একটা কারণ। সঙ্গে হতেই পারে তার দীর্ঘদিন বাচ্চা না দেখতে পাওয়া বা এই এত কোর্ট কাছারি ইত্যাদি করার জন্য একটা মনোটোনাস একটা ব্যাপার যেটার থেকে সে হাঁপিয়ে গিয়েছে, এটা হতে পারে। এবং অনেক দিন সে কোথাও ঘুরতে টুরতেও যায়নি, সে খেতে ঘুরতে ভালোবাসে, আমরা সকলে জানি, সব মিলিয়ে হতে পারে। তার জন্য নানান ব্যাখ্যা দেখছি আসছে। কেউ বলছে তার শারীরিক চাহিদা পূরণ হচ্ছে না, হ্যাঁ এত অশান্তির মধ্যে কারুর এসব চাহিদার কথা এত বেশি পরিমাণ হতে পারে বলে আমার মনে হয় না, যদিও বয়স কম বলে সে ব্যাখ্যা দিচ্ছে। যাই হোক, এরকম আসবে, কারণ যখন আমি বলবো আমার ভিডিওতে আমার শরীরে কীরকম হচ্ছে, আমার মন এই হচ্ছে, আমি ঘুমোতে পারছি না রাতের পর রাত, তখন যখন জানা আছে সে একটা স্টেটমেন্ট দিয়েছিল অনেক দিন আগে, তার প্রেমিক আছে ইত্যাদি, এবং তাকে কিছুদিন আগেও সেসব লোকে দেখিয়ে দিয়েছে নানান প্রমাণ সমান। কথা হচ্ছে তাহলে লোকে এগুলো বলবেই। আশা করি তার পিঠটা অনেক সে শক্ত করে নিয়েছে, সেগুলো সামলাতে সে পারবে। কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে যে বাচ্চা দেখার রাইটসের কথা হচ্ছিল, যে বাচ্চা দেখতে চাইলে আইনতভাবে তবে তো রাইটস পাওয়ার প্রশ্ন। সেটা না করে বারবারই আমরা শুনেছি বিশিষ্ট মানুষ আমাদের বলেছেন যে কি করা হয়েছে, মিথ্যে মামলা করা হয়েছে। তো স্বাভাবিক মিথ্যে মামলা যাদের এগেনস্টে করা হয়েছে তারা সেই কাজটি করেননি, অতএব তাদের গায়ে লাগবেই। তাদেরকে যদি মিথ্যে মামলায় টানাটানি করা হয় তাদেরও পয়সা খরচ হচ্ছে, তাদের টেনশন ফ্রিতে তারা পাচ্ছেন, তাদের বয়স হয়েছে, অতএব এগুলো নিয়ে কিন্তু কাটা ছেঁড়া তখন হবেই। এবং যদি সম্ভব হয় যে আরও শোনা গেল যে আরও এমন কিছু হয়েছে, আমি জানি না সেগুলো কি, যে আরও নাকি নানান কেস হবে ইত্যাদি হবে। তবে এই যে টেনশনের বিষয়টা বর্তমানে তৈরি হয়েছে, সেটা ওই যে প্রথমে বলেছিলাম বিয়ে, এই যে বিয়ের কথা শোনা যাচ্ছে, তো এই বিয়েটা কি আমরা কেউ দেখেছি? আমরা কেউ কিন্তু দেখিনি। আমরা কোনো ছবি দেখেছি, কোনো ভিডিও দেখেছি? আমরা কিন্তু দেখিনি। কোনো একটি চ্যানেল থেকে বেশ কয়েক মাস আগে এসব শোনা গিয়েছিল, আমরা প্রত্যেকে তার প্রোটেস্ট করেছিলাম, কারণ ওই যে বললাম কাউকে নিয়ে কোনো কিছু বললে তার প্রমাণ শুদ্ধ বলতে হয়, আর যদি যতক্ষণ না বলতে পারছি সেটা মুখটা বন্ধ রাখা উচিত, একদম জিপ লক রাখা উচিত, কারণ আমরা প্রত্যেকে সমাজবদ্ধ জীব, আমরা সমাজে বাস করি। যাই হোক, ভুলে গেছি ইন্ট্রো দিতে, বলে নিই। Welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। আমিও ভালো আছি, তবে এইসব দেখে সত্যি বলছি মনটা চঞ্চল হয়ে আছে, জাস্ট ভালো লাগছে না। কারণ দেখো, ওই যে বললাম, আমরা যাই বুঝি আর নাই বুঝি, আমরা প্রত্যেকেই অ্যাডাল্ট, আমাদের প্রত্যেকের মতামত আছে, কিন্তু প্রমাণ না নিয়ে আমরা যদি ক্যামেরা খুলে কিছু বলতে বসি তার কনসিকোয়েন্স কিন্তু আমাদেরকেই ভোগ করতে হবে। এবং আমার মনে হয় এটাই ওই বিশিষ্ট ব্যক্তি বলতে চেয়েছেন যে প্রমাণ ছাড়া কেউ যদি আর এক পাও এগোন, এই ধরনের অ্যালিগেশন আনেন কারুর এগেনস্টে, তাহলে কিন্তু তার এগেনস্টে বড় সড়ো স্টেপ নেওয়া হবে। এবং আমার মনে হয় একেবারেই ঠিক বলেছেন। তো প্রমাণ যতক্ষণ আমরা না পাই ততক্ষণ তো মুখটা জিপ লক করে রাখাই যায়। কে কি জানলো আর কে কি বুঝলো, কার সাথে কাকে কোথায় রয়েছে প্রেজেন্স বোঝা গেল, সেটা এক জিনিস, আর কেউ কারুর সঙ্গে সিঁথিতে সিঁদুর দেওয়া আলাদা জিনিস, ঠিক আছে?
আমি এটা লিগাল না ইললিগাল, না কি হয়েছে না হয়েছে কিচ্ছু বিচারে যাব না। আমি শুধু ওই একটা কথাতেই স্টিক করে থাকবো যে প্রমাণ। আমরা কি কোনো প্রমাণ দেখেছি ডাইরেক্ট কেউ কাউকে বিয়ে করেছে, কেউ কিছু দেখিয়েছে? না। হ্যাঁ, কারুর উপস্থিতি কখন দেখা গেছে, কার বাড়িতে, কার ভাতের হাঁড়ির পাশে হাত দেখা গেছে, আঙুল দেখা গেছে, মেহেন্দি পরা হাত, সব বুঝলাম, সব বুঝলাম। কেউ কারুর সাথে ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, কে কার সঙ্গে প্রেম করছে, বন্ধ করো বলছে, বোঝা যাচ্ছে, আবার বন্ধ করো, কেটে দিচ্ছে, সব বুঝলাম। কিন্তু কেউ কাউকে বিয়ে করে নিয়েছে এত বড় অ্যালিগেশন লাগানোর আগে প্রমাণটা কিন্তু দিয়ে তবেই বলতে হবে, এটা একদম সত্যি। আর যদি প্রমাণ দিয়ে না বলতে কেউ পারে তাহলে তার উচিত মুখটাকে জিপলক করে রাখা। সত্যি না মিথ্যে আমি সেই প্রসঙ্গে ঢুকবো না, কারণ আমি জানি না। আমি যেটা জানি না সেটা নিয়ে কথা বলা আমার সাজে না বলেই আমি মনে করি, এবং আইন বিরুদ্ধ কোনো কাজ আমি করতে রাজি নই। আশা করি আমি আমার মতামতটা তোমাদের বোঝাতে পেরেছি। কোনো চ্যানেলের নাম নেবে না, কারুর নাম নেবে না। আমি কি এতক্ষণ ধরে কারুর নাম নিয়েছি? এমনকি কোনো বিশিষ্ট মানুষকে যে কথাটা বলে সম্বোধন করা হয় সেটাও বলবে না, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, তাহলে আমিই বলতাম। আমি যেহেতু বলিনি, আমার চ্যানেলে কমেন্ট বক্সে কেউ সেগুলো বলবে না। সুন্দর করে নিজেদের মতন করে কোড ল্যাঙ্গুয়েজে, তোমরা তো এতদিনে শিখেই গেছো তাই না? কোড ল্যাঙ্গুয়েজে নিজেদের মতামতটা অবশ্য করেই কমেন্ট বক্সে শেয়ার করবে। আমি জানি সবার মধ্যেই অনেক রাগ, অনেক ক্ষোভ, কারণ তোমরা অনেক কিছু দেখেছো, অনেক কিছু বুঝেছো। কিন্তু আবারও বলবো, তোমরাও যেমন এই দেশের নাগরিক, আমিও এই দেশের নাগরিক। আমাদের প্রত্যেকের উচিত ভারতবর্ষের আইন অনু কাজ করা, আইন মেনে কাজ করা। কেউ আইন বিরুদ্ধ কাজ করবে না। আমাদের প্রত্যেকেরই আইডি আছে একটা করে, অতএব মিনিমাম একটা করে। যাদের আরও আইডি আছে ফেক আইডি, সেটা আমি বিচারে যাচ্ছি না। তো আমার একটাই আইডি, সেজন্য আমরা প্রত্যেকেই নিজের আইডি সুরক্ষিত রাখতে চাই। শুধু তাই নয়, ফালতু কোর্ট কাছারিতে দৌড় করতে কেউ চায় না, সে আর পয়সা খরচাও কেউ করতে চায় না। সেজন্য নিজের মতামত রাখা এক জিনিস, আর ওপেনলি যেটার প্রমাণ নেই সেটা নিয়ে যা হাহা করে যা খুশি আলোচনা করা অন্য জিনিস। আমি তাই মনে করি, আমি সেটা করব না, আমি সেটা কোনোদিন করিও নি। হ্যাঁ, আমি অনেক লোভ সংবরণ করেছি, এমন অনেক কিছু দেখেছি মাঝরাতে চোখে পড়েছে যে এটা নিয়ে বলি তাহলে আমার দারুণ ভিউজ হবে, আমি বলিনি, কারণ আমি জানি, ওই যে বললাম আইন মেনে কাজ করব, কারণ আমার শান্তি আমার কাছে অনেক বেশি প্রিয়। আশা করি তোমাদেরও তাই, সেজন্য প্রত্যেকে বুঝে শুনে সেইভাবে কোড ল্যাঙ্গুয়েজে কমেন্ট করবে। চলো, ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে, একটা লাইক তো করবেই, লাইক তো বানতা হয়, আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো কিন্তু চাই। কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, তাহলে এগুলো না করলে হয়? চলো, আরও ভিডিও অবশ্যই আনবো। আর কালকে ভিডিও দিতে পারিনি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার শরীর ভীষণ খারাপ ছিল। আজকে আমি ডাক্তার দেখাতে যাব, একটু পরেই যাব। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করবো আরও একটা ভিডিও দিতে, আমি জানি না দিতে পারবো কি না, আজকে পারবো কি না, তবে কালকে নিশ্চয়ই ভিডিও আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি, টাটা।